ঘুম পাড়তেছ? এই দেখেন সে কম্বল গায়ে দিয়ে শুইছে, হ্যাঁ, মাটিতে। তার ওই যে ওই জায়গায় একটা বিছানা করে দেওয়া হয়েছিল, সে জায়গায় আর থাকে না রাত্রেবেলা। এখন এখানে সে শুয়ে থাকে। দেখি একটু চোখ মেলো, দেখি একটু মেলো, আর একটু, একটু মেলো, দেখি মেলো। চোখ মেলবে না সে এখন। সে এখন ঘুম পাড়তেছে। কানের ভিতরে কত ময়লা, বলছি পরিষ্কার করে দেওয়ার জন্য পরিষ্কার করে দেন। এই যে সে এখন ঘুমাইছে, হ্যাঁ, হাত পা ছাড়িয়ে দিয়ে ঘুমাইতেছে। আচ্ছা ঘুমাও। সে কালকে হাঁসের মাংস খাইছে, এই জন্য আজকে ওর শরীর ব্যথা ধরে গেছে, ঠিক আছে? সারা রাত খুব দুষ্টামি করছে, এখন সকালবেলা উঠেও ঘুমাবে। শয়তান, এক নম্বর ফাজিল। সম্ভবত মনে হয় হাঁসের মাংস খায় শরীরে যাচ্ছে ব্যথা। হ্যাঁ, হাঁসের মাংস খায় শরীরে যাচ্ছে, দেখি এটা থাকে না এখানে। হাঁসের মাংস খায় শরীরে যাচ্ছে ব্যথা, ঠিক আছে, সেই জন্য আর কি শরীরটা একটু দুর্বল। হাঁসের মাংস খায় শরীরে ব্যথা দিচ্ছে, ব্যথা দেখি ব্যথা দিচ্ছে, ব্যথা সত্যি সত্যি মনে হয় শরীরে ব্যথা দিচ্ছে, ব্যথা ধরছে শরীরে। হ্যাঁ, ঘুম পাড়ো, আর ডিস্টার্ব করবো না, যাও।